আপনার জীবনে কি এমন কোনো কঠিন সময় এসেছে যখন মনে হয়েছে সব আশা শেষ, সব দরজা বন্ধ, যখন অন্তর জুড়ে কেবলই হতাশা আর শূন্যতা, আর মনে হচ্ছে এই পৃথিবীর ভার আর বয়ে বেড়ানো সম্ভব নয়? হয়তো কোনো সম্পর্ক ভেঙে গেছে, কোনো স্বপ্ন চুরমার হয়ে গেছে, বা কোনো অপ্রত্যাশিত ব্যর্থতা আপনাকে এমন গভীর খাদে ঠেলে দিয়েছে যে জীবন অর্থহীন মনে হচ্ছে। এই নিদারুণ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য যখন আত্মহত্যার মতো ভয়ঙ্কর পথ বেছে নেওয়ার চিন্তা আপনার মনে উঁকি দিয়েছে, তখন কি আপনি একবারও ভেবেছেন আপনার কি এই জীবন আপনার নিজের, নাকি এটি আল্লাহর এক পবিত্র আমানত? আজ আমরা আলোচনা করব এই গভীর ও সংবেদনশীল বিষয় নিয়ে, কেন আত্মহত্যার পথ সমাধান নয়, বরং আল্লাহর প্রতি প্রত্যাবর্তনই প্রকৃত মুক্তি। আমরা জানব কিভাবে হতাশার অন্ধকার থেকে আলোর পথে ফেরা যায় এবং আল্লাহর অসীম রহমতকে অনুভব করা যায়, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। জীবন এটি আল্লাহর এক অমূল্য আমানত। প্রতিটি প্রাণ আল্লাহর তাআলারই সৃষ্টি এবং একমাত্র তিনি তা শেষ করার ক্ষমতা রাখেন। আত্মহত্যা হল আল্লাহর এই আমানতের খেয়ানত এবং এক মহাপাপ, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আন-নিসার 29 নং আয়াতে স্পষ্টভাবে বলেন, আর তোমরা একে অপরকে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। এবং এরপর 30 আয়াতে আল্লাহ সতর্ক করে বলেন, আর যে সীমালঙ্ঘন ও জুলুম করে তা করবে, তাকে আমি জাহান্নামের আগুনে দগ্ধ করব, আর এটা আল্লাহর জন্য খুবই সহজ। এই আয়াতগুলো জীবনকে ধ্বংস করার ভয়াবহ পরিণতিকে তুলে ধরে। হতাশা বা কষ্ট যতই তীব্র হোক না কেন, আল্লাহর দেয়া জীবনকে নিজের হাতে শেষ করার অধিকার আমাদের কারো নেই। প্রেমে ব্যর্থ বা যে কোনো সম্পর্কের ভাঙন মানব জীবনে গভীর আঘাত হানতে পারে। এই কষ্ট, একাকিত্ব এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা মানুষকে হতাশ করে তোলে। কিন্তু এই সাময়িক কষ্টকে চিরস্থায়ী সমাধানে পরিণত করা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। মনে রাখবেন, দুনিয়ার প্রতিটি সম্পর্কই ক্ষণস্থায়ী, একমাত্র আল্লাহর সাথে আমাদের সম্পর্কই চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে, আর এটা মুমিনের বৈশিষ্ট্য। যদি তার উপর সুখ আসে আর সে শুকর আদায় করে, তবে এটা তার জন্য কল্যাণকর। আর যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটাও তার জন্য কল্যাণকর। মুসলিম। এই হাদিসটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর প্রতি আমাদের ধৈর্য ও বিশ্বাস কতটা জরুরি। আত্মহত্যা কোনো সমাধান নয়, কারণ এটি দুনিয়ার কষ্ট থেকে মুক্তি দিলেও আখিরাতের এক কঠিন শাস্তির দিকে ঠেলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে কোনো ধারালো বস্তু দ্বারা হত্যা করবে, সে জাহান্নামের আগুনেও সে নিজেকে অনুরূপভাবে আঘাত করতে থাকবে চিরকাল। আর যে ব্যক্তি বিষ পান করে নিজেকে হত্যা করবে, সে জাহান্নামের আগুনেও বিষ পান করতে থাকবে চিরকাল। আর যে ব্যক্তি পাহাড় থেকে লাফিয়ে হত্যা করবে, সে জাহান্নামেও আগুনের পাহাড় থেকে লাফিয়ে পড়তে থাকবে চিরকাল। বুখারী মুসলিম। এই হাদিসটি আত্মহত্যার ভয়াবহ পরিণতি সম্পর্কে স্পষ্ট সতর্কবার্তা। আপনার এই ক্ষণস্থায়ী কষ্টের জন্য আপনি কেন অনন্তকালের শাস্তি ডেকে আনবেন? যখন হতাশা আপনাকে ঘিরে ধরে, তখন আল্লাহর রহমতকে স্মরণ করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আজ-জুমারের 53 নং আয়াতে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, অবিচার করেছ, গুনাহ করেছ, আল্লাহর রহমত থেকে তারা নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। আপনার কষ্ট যতই বড় হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। তিনি আপনার জন্য কোনো না কোনো পথ অবশ্যই খুলে দেবেন, যদি আপনি তার উপর পূর্ণ ভরসা রাখেন। হতাশা থেকে মুক্তির প্রথম ধাপ হল আল্লাহর কাছে প্রত্যাবর্তন করা। সালাত, দোয়া এবং কোরআন তেলাওয়াত অন্তরকে প্রশান্তি দেয়। সূরা রাদের 28 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। যখন আপনি একাকিত্ব অনুভব করেন, যখন আপনার মনে হয় আপনার পাশে কেউ নেই, তখন আল্লাহকে ডাকুন। তিনি আপনার খুব কাছেই আছেন, আপনার আহ্বানে সাড়া দিতে প্রস্তুত। সূরা বাকারার 186 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যখন আমার বান্দা আমার সম্পর্কে তোমার কাছে জিজ্ঞেস করে, নিশ্চয়ই আমি নিকটে, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবন আমাদের জন্য এক অনুপ্রেরণা। তিনি তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারানোর পর বহু বছর ধরে কষ্ট পেয়েছিলেন। তার চোখ সাদা হয়ে গিয়েছিল শোকের তীব্রতায়। সূরা ইউসুফ আয়াত 84। কিন্তু তিনি আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হননি। তিনি বলেছিলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, কারণ আল্লাহ তাআলার রহমত থেকে কেবল কাফির ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত 87। অবশেষে আল্লাহ তার বহু বছরের দোয়া কবুল করেছিলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে তার কাছে ফিরিয়ে এনেছিলেন। আপনার জীবনেও হয়তো এমন কোনো ইউসুফ লুকিয়ে আছে যার ফিরে আসার জন্য আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। মনস্তাত্ত্বিক কষ্টের সময় পরিবার, বন্ধুবান্ধব ও অভিজ্ঞতার সাথে কথা বলা অত্যন্ত জরুরি। আপনার অনুভূতিগুলো প্রকাশ করুন, কারো সাথে আপনার কষ্টগুলো ভাগ করে নিন। ইসলামে মানুষের হক এবং অন্যের প্রতি দায়িত্বের গুরুত্ব অপরিসীম। আপনার পরিবার, আপনার বন্ধু, আপনার সমাজ, তারা আপনার পাশে থাকতে চায়। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য পেশাদারদের সাহায্য নিন। কোনো লজ্জা নয়, এটি আপনার সুস্থ থাকার জন্য অত্যন্ত জরুরি। মনে রাখবেন, প্রতিটি কষ্টের পরেই রয়েছে স্বস্তি। এটি আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে সূরা আল ইনশিরার 5 এবং 6 নং আয়াতে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আপনার বর্তমান কষ্ট সাময়িক, কিন্তু আল্লাহর রহমত চিরস্থায়ী। এই দুনিয়ার জীবন একটি পরীক্ষা, আর প্রতিটি পরীক্ষা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। পরিশেষে, জীবন আল্লাহর দেয়া এক পবিত্র আমানত, তার প্রতিটি শ্বাস মূল্যবান। কোনো পার্থিব ব্যর্থতা বা কষ্ট এই মূল্যবান জীবনকে শেষ করার কারণ হতে পারে না। ফিরে আসুন আল্লাহর পথে, দোয়া করুন, ধৈর্য ধারণ করুন এবং মানুষের সাহায্য নিন। আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন জীবন, যেখানে আল্লাহর রহমত আর প্রশান্তি আপনার সাথী হবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সকল প্রকার হতাশা ও বিষণ্ণতা থেকে রক্ষা করুন। আমাদের অন্তরকে ইমানের নূর দিয়ে আলোকিত করুন এবং আমাদেরকে আপনার রহমতের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা রাখার শক্তি দিন এবং আমাদের জীবনকে আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।